আসসালামু আলাইকুম। আপনার এনআইডি কার্ডের জন্য আবেদন করেছিলেন অথবা ছবি তুলেছিলেন, এখন সেই এনআইডি কার্ড হয়েছে কিনা বা অনলাইন কপি হয়েছে কিনা কিভাবে চেক করবেন? আপনি চাইলে অনলাইন এনআইডি কার্ড কপি বের করে যে কোনো কাজ করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনি কিভাবে আপনার এনআইডি কার্ড অনলাইন কপি বের করবেন এবং কিভাবে চেক করবেন সেই প্রসেসটাই দেখাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন।
এনআইডি কার্ড অনলাইন কপি হয়েছে কিনা এটা কিভাবে চেক করবেন? এটা চেক করতে হলে প্রথমে আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনি সার্চ বক্সের উপর ক্লিক করে দিবেন। তারপর এনআইডি ওয়ালেট এই নামটা লিখে সার্চ করে নেবেন। তারপর আপনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনি ওপেনে ক্লিক করে দিবেন।
ওপেন করে নেওয়ার পর আপনি এখান থেকে ভাষাটা সিলেক্ট করে নেবেন, ইংরেজি অথবা বাংলা। আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে নিয়েছি। তারপর এগ্রি অ্যান্ড কন্টিনিউ উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে পেয়ে যাবেন ক্যামেরা চালু করুন। ক্যামেরা চালু করুন অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর উপরের অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে গিয়ে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বক্সের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে লিখে দিবেন এনআইডি, এনআইডি চার্জ লিখে সার্চ করে নেবেন। তারপর প্রথমে যে লিঙ্কটা আসবে এনআইডি ডব্লিউ, এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেসও করবে। আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনারা এখান থেকে একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর আপনি উপরে পেয়ে যাবেন NID online service. NID online সার্ভিসের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু সময় লোড নেবে। লোড নেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন। আপনি রেজিস্টার করুন অপশনে একটা ক্লিক করে দিবেন। প্রিয় দর্শক, তারপর এখান থেকে আপনি পেয়ে যাবেন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফরম নাম্বার। আপনি যেদিন এনআইডি কার্ড করেছিলেন সেদিন একটা ফরম নাম্বার দিয়েছিল, সেই ফরম নাম্বার কোডটা এখানে জাতীয় পরিচয় নম্বর অত ফরম নাম্বার অপশনে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি দিন, মাস, বছর, জন্ম তারিখটা দিয়ে দিবেন। তারপর আপনি নিচে পেয়ে যাবেন একটা কোড। এই যে কোডটা দেখাচ্ছি, এখানে আপনার এক একবার এক এক কোড আসবে। তারপর এখানে সঠিক কোডটা বসিয়ে সাবমিটের উপর ক্লিক করে দিবেন। সাবমিট উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস করবে। তারপর আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়ে দিবেন। তারপর পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন মোবাইল নম্বর, আপনার সচল একটা মোবাইল নম্বর দিবেন। এখানে একটা কোড যাবে, পিন কোড 6 ডিজিটের, সেই কোডটা দিয়ে এখান থেকে আপনার সাবমিট করতে হবে। তারপর আপনার মোবাইলে যে নাম্বারটা যাবে 6 ডিজিটের কোড, সেই 6 ডিজিটের কোডটা এখানে বসিয়ে বহালের উপর ক্লিক করে দিবেন।
তারপর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি একটু নিচে চলে যাবেন। নিচে গিয়ে এখানে রেড কালার একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই আপনি এখানে ফেস স্ক্যান শুরু করুন এই অপশন একটা ক্লিক করবেন। এখানে স্ক্যানের উপর ক্লিক করে আপনার এখানে যেইভাবে দেখাবে ছবি তোলার জন্য ঠিক সেভাবেই আপনি এখান থেকে ছবি তুলে নেবেন। আর এখানে কিভাবে ছবি তুলতে হয় আপনি এখানে দেখতে পারবেন, ডানে বামে ঘোরাতে হবে, আপনার পেজটা ঘুরিয়ে নেবেন। তারপর আপনার যখন এখানে চারটা ছবি তোলা হয়ে যাবে আপনি এখানে পেয়ে যাবেন ঠিক আছে অপশনটা, ঠিক আছে অপশনে ক্লিক করে দিবেন। ঠিক আছে অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটা আসবে, এখানে আপনি not now এর উপর ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে, সেট পাসওয়ার্ড, তারপর স্বাগতম এবং আপনার এনআইডি কার্ডের নামটা এখানে শো করবে। তারপর আপনি একটু নিচে চলে আসবেন, এখানে পেয়ে যাবেন সেট পাসওয়ার্ড এবং এড়িয়ে যান। তো আপনি এখান থেকে এড়িয়ে যান অপশন একটা ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, তারপর আপনি এখানে দেখতে পারবেন আপনার নামটা শো করবে এবং এনআইডি কার্ডের নাম্বারটা শো করবে এবং বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, পোস্ট কোড এবং ভোটার এরিয়া, এখানে ঠিকানাগুলো দেখাবে। তো প্রিয় দর্শক, এখন আপনি চাচ্ছেন আপনার এনআইডি কার্ড অনলাইন ফটোকপি বের করতেন। এটা বের করার জন্য অথবা ডাউনলোড করার জন্য আপনি একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখানে দেখতে পারবেন ডাউনলোড, জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আপনার এনআইডি কার্ড অনলাইন ফটোকপি পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে যে কোনো কাজ করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই নিয়ম অনুযায়ী আপনার নতুন এনআইডি কার্ড যারা করেছিলেন এভাবে আপনারা চেক করে নিতে পারবেন এবং অনলাইন ফটোকপি ডাউনলোড করে নিতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।